হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম স্বাস্থ্যসাথী কার্ডের বিষয় নিয়ে। যারা স্বাস্থ্যসাথী কার্ড চেক করছো, চেক করতে চাও, কিভাবে চেক করতে হয় সেটা নিয়ে আজকে আমি লাইভে দেখিয়ে দেব। তো যেমন স্বাস্থ্যসাথী একটা অ্যাপস আছে, অ্যাপসটাকে ডাউনলোড করে নেবে প্রথমে তোমার ফোনেতে। এই যে দেখতে পাচ্ছ ইউআরএন নাম্বার, ইউআরএন নাম্বার ঢুকে যাবে। ঢুকে গিয়ে দেখবে এখানে তোমার প্রথম ডিস্ট্রিক্টটা চুজ করে নেবে, তারপরে ইউআরএন নাম্বারটা দেবে। ইউআরএন নাম্বারটা কার্ডের নিচের দিকে লেখা আছে, দেখে দেখে একটা একটা করে ভালো করে ইউআরএন নাম্বারটা দেবে, দিয়ে যেন ভুল না হয়। এগুলো তোমরা নিজেরাই করে নিতে পারবে, কারোর সাহারা লাগবে না, কারোর সহযোগিতা না ছাড়াই। ইউআরএন নাম্বারটা দিয়ে এই যে শো ডাটা বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছ কার কার নামে স্বাস্থ্য কার্ডের মধ্যে আছে এই কার্ডটার মধ্যে তাদের নাম পুরো লিস্ট করা আছে এখানে। আর এই লিস্টটা দেখে তোমরা জানতে পারবে তোমার স্বাস্থ্য কার্ডের নাম কার কার আছে। এবং নিচে একটা দেখতে পাচ্ছ ভিউ ব্যালেন্স, এটাকে ওকে বলবে, তোমাদেরকে দেখাবে কত টাকা তোমার কার্ডের মধ্যে আছে। তাই আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন স্বাস্থ্যসাথী কার্ড চেক করতে হয়। ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে।